সিপিআইএম রক্তদান শিবির আয়োজন করেছে তামান্নার স্মৃতির উদ্দেশ্যে।
পাশাপাশি স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে।
তামান্নার ছোট্ট বোন, তৃণমূলী সন্ত্রাসে তৃণমূলের লোকেরাই তামান্নাকে খুন করেছে।
আপনারা আসুন, একদম পাশাপাশি বালিশা চৌমাথা অশোকনগর প্রাণ
গোটা রাজ্য জুড়ে রাজনীতি মানে তো মানুষ, আমরা মানুষের পাশে সারা বছর থাকি। সুতরাং এই আজকে যেভাবে হিন্দু মুসলমানের নামে গোটা রাজ্য গোটা দেশ জুড়ে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা হচ্ছে, তার বিরুদ্ধে আজকে এই রক্তদান শিবিরের আয়োজন তামান্নার স্মৃতির উদ্দেশ্যে এবং পশ্চিমবাংলাকে হিংসামুক্ত করতে হবে, গণতন্ত্রকে বাঁচাতে হবে।
এখানে মানুষের জনসমুদ্র ভিড় কেমন দেখলেন?
খুব খুব ভালো, খুব ভালো।
তাড়াহুড়ো করানো যাবে না। এসআইআর করে কি করতে পারো তুমি? মৃত ভোটার যেখানে আছো কেটে বাদ দাও, কিন্তু কোন বৈধ ভোটারকে তুমি ভোটার লিস্ট থেকে বাদ দিতে পারবে না। আর বাদ দিতে পারবে না বলেই সিপিআইএম বিএলএ অ্যাপয়েন্ট করেছে। কোথায় বিজেপি? বিজেপি কেবলমাত্র টিভিতে আছে, বিজেপি কেবলমাত্র মমতা ব্যানার্জির ভয়ের জুজুতে আছে, বিজেপি কেবলমাত্র মমতা ব্যানার্জির দলের মধ্যে ঢুকে বসে আছে, কিন্তু বিজেপিকে আপনি রাস্তায় খুঁজে পাবেন না। এই এসআইআর নিয়েও কি বলতে চাইছে? বলছে এক কোটি মুসলমানের নাম কেটে বাদ দিয়ে দেবো। বলছে পশ্চিম বাংলায় নাকি এক কোটি রোহিঙ্গা আছে, গোটা বিশ্ব জুড়ে এক কোটি রোহিঙ্গা নেই, বলছে পশ্চিম বাংলার এক কোটি রোহিঙ্গা আছে। বলে কি করতে চাইছে? আসলে বুঝবেন বিজেপি হয়ে গেছে, যাওয়ার বেলায় দেখা হলো কথা হলো না, গান বাজে না, বিজেপি শেষ, ওর যাওয়ার সময় হয়েছে। হাওয়া দিয়ে বাঁচিয়ে রাখতে চাইছে নিজের কর্মী সমর্থকদেরকে, আর হাওয়া দেওয়ার একমাত্র পথ হচ্ছে হিন্দু মুসলমান করা। আপনি জেনে রাখুন, দু হাজার উনিশ সালে লোকসভা ভোটে বিজেপি আঠেরো, সংখ্যার হিসেবে দাঁড়ায় সত্তর, ছাব্বিশ, একশো ছাব্বিশটা। দু হাজার উনিশ সালে লোকসভার হিসেবে বিজেপির বিধানসভার আসন সংখ্যা এগিয়েছিল একশো ছাব্বিশ। দু হাজার একুশে বিজেপি সিট পেয়েছিল সাতাত্তর। দু হাজার চব্বিশে বিজেপি আঠেরো থেকে কমে হয়েছে বারো। সংখ্যায় কত দাঁড়ায়? সাত দশে সত্তর, সাত দুগুণে চোদ্দ, চুরাশি। চল্লিশ টপকাতে পারবে না বিজেপি এই পশ্চিম বাংলার বুকে। সরকার করা তো অনেক দূরের বিষয়, তাও চল্লিশ যদি হয় তো বুঝবেন মমতা ব্যানার্জির দয়াই হবে। না হলে পশ্চিম বাংলার মানুষ, যে এ বাংলার মানুষ যারা ধর্মনিরপেক্ষতা বোঝে, এ বাংলার মানুষ যারা নজরুল ইসলাম বোঝে, এ বাংলার মানুষ যারা রবীন্দ্রনাথ ঠাকুর বোঝে, তারা এ বাংলাকে কখনো কোনোদিনও এমন একটা সাম্প্রদায়িক শক্তির হাতে তুলে দিতে পারে না। এই বিশ্বাস আমাদের রয়েছে, এই বিশ্বাস থেকে আমরা লড়ছি। আর এই লড়াইয়ের একটা অংশ হিসেবে আজকে আপনারা রক্তদান শিবিরের আয়োজন করেছেন। আমি রক্তদান শিবিরের সাফল্য কামনা করছি এবং আনুষ্ঠানিকভাবে রক্তদান শিবিরের উদ্বোধন করছি। সবাইকে ধন্যবাদ, লাল সালাম, শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ। গ্রহণ করবেন কমরেড সেলিম মন্ডল, কমরেড সেলিম মন্ডলকে একটু সামনে আসার জন্য বলা হচ্ছে। কমরেড সেলিম মন্ডল আকাশ করকে ছোট্ট একটু উপহার দিচ্ছেন। অসংখ্য ধন্যবাদ আমাদের মধ্যে উপস্থিত হওয়ার জন্য।
আপনারা দেখছেন সিপিআইএম পার্টির সহযোগিতায় বালিশা অর্থাৎ রাজীবপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত অশোকনগর থানা, এখানে উপস্থিত ছিলেন সায়ন ব্যানার্জি থেকে শুরু করে অশোকনগরের সত্যসেবিকর, আরও বিভিন্ন রাজনৈতিক ও সমাজ সেবক সংগঠনের নেতারা এখানে উপস্থিত ছিলেন। বিশেষ করে আপনারা দেখছেন সায়ন ব্যানার্জি এবং আরও যারা উপস্থিত আছেন তারা সকলে যারা ব্লাড দিচ্ছেন সকলের হাতে হাত দিয়ে এবং সকলকে আশীর্বাদ জানিয়েছেন, বলেছেন যে ব্লাড দান মহাদান, ব্লাড যেহেতু তৈরি করা সম্ভব হয় না, তাই মানুষকেই দান করতে হবে। ব্লাড দান মহান দান, ব্লাড দানের উপর আর কিছু হয় না। সায়ন ব্যানার্জি বলে গিয়েছেন মানুষই পারে মানুষের রক্তদান করতে, অর্থাৎ মানুষের এইভাবে এগিয়ে যেতে হবে। আজকে এই বালিশায় দক্ষিণ পাড়ায় প্রচুর মানুষের জমায়েত হয়েছে। শেষ পর্যন্ত আমি ছিলাম, প্রচুর মানুষ রক্ত দিবে বলেছিলেন, কিন্তু সংগ্রহ করার পাত্র শেষ হয়ে যাওয়ায় রক্ত দিতে পারেনি। আসলে যারা ব্লাড ডোনেট ক্যাম্প করেছেন তারা কিন্তু বুঝতেই পারেনি যে এত মানুষ নিজের ইচ্ছায় ব্লাড দিতে আসবেন। মানুষ বুঝে গেছে, কিন্তু একটা জিনিস আশ্চর্যের ব্যাপার, আমি ভিডিওয় সেটা তুলে ধরিনি, আমি নিজের থেকে বলছি অন্যের কথাটা। একজন ব্যক্তি বলেছেন যে বর্তমানে শাসক আছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস যদি এখন একটা ব্লাড ডোনেট ক্যাম্প করে, মানুষকে কিন্তু খুঁজে পাওয়া খুব মুশকিল, কেউ দিতে চায় না, কারণ ওদের পিছনে একটা স্যাম্পেল লেগে গেছে। স্যাম্পেলের শব্দটা আমি বলছি না, নিজেরাই ঠিক করে দেবেন, কমেন্টে জানাবেন স্যাম্পেলের চিহ্নটা। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, পুরোটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একটু সময় নিয়ে দেখুন, ভিডিওটা শেয়ার করুন এবং যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই অশোকনগর, রাজীবপুর, বারাসাত, গুমা, দত্তপুকুর, বামনগাছি এই এলাকায় যত রকম আমডাঙ্গা।
তার বিরুদ্ধে লড়তে গিয়ে সারা দেশে আমাদের লোকেরা প্রাণ দিয়েছেন বিজেপির ধর্মের রাজনীতিকে পরাস্ত করার জন্য।
এখন অনেকে বলতে পারেন যে এত প্রাণ দিয়ে কি লাভ হলো, এত আক্রান্ত হয়ে কি লাভ হলো, দিনের পর দিন যত দিন যাচ্ছে তত ভোট তো কমে যাচ্ছে। হ্যাঁ, এটা ঠিক, ভোট যেমন আমাদের কিছুটা কমেছে, কিন্তু তার সাথে এটাও ঠিক যে আমাদের ভোট যত কমেছে তত মানুষের দুর্দশা বেড়েছে, আমাদের ভোট যত কমেছে তত তৃণমূলের দুর্নীতি বেড়েছে, আমাদের ভোট যত কমেছে তত পশ্চিমবাংলায় বিজেপি নামক এই অসভ্যতার, যার কোনো জায়গা ছিল না, তাদের জায়গা বেড়েছে।
The neon signs light up the night. Electric hearts in a city so bright. We're chasing dreams through pixel streams, dancing shadows under glowing beams. Let the rhythm take control. Feel the beat, ignite your soul. Colors flash, they paint the air. Hold the moment, nothing compares. Skyscrapers hum a steady tune. Stars colliding under the moon. Our laughter echoes citywide, a symphony where hearts collide. The echo of a fleeting glance, lost in the pulse of a reckless dance. Caught in the glow of fleeting time, a spark of love that feels divine. The echo of a fleeting glance, lost in the pulse of a reckless dance. Caught in the glow of fleeting time, a spark of love that feels divine. Let the rhythm take control. Feel the beat, ignite your soul. Colors flash, they paint the air. Hold the moment, nothing compares. Electric blue, we're alive tonight. Hearts on fire, burning bright. Keep us glowing, let it stay. Forever young in this display.
The neon signs light up the night. Electric hearts in a city so bright. We're chasing dreams through pixel streams, dancing shadows under glowing beams. Let the rhythm take control. Feel the beat, ignite your soul. Colors flash, they paint the air. Hold the moment, nothing compares. Skyscrapers hum a steady tune. Stars colliding under the moon. Our laughter echoes citywide, a symphony where hearts collide.
ফোঁটা রক্তে আছে মহাপ্রাণ, রক্তের বিকল্প হয় না কোনো। মৃত্যুর মুখ থেকে মুমুর্ষুকে রক্ত দিয়ে তুমি ফিরিয়ে আনো।
এক ফোঁটা রক্তে আছে মহাপ্রাণ, রক্তের বিকল্প হয় না কোনো। মৃত্যুর মুখ থেকে মুমূর্ষুকে রক্ত দিয়ে তুমি ফিরিয়ে আনো।
রক্তের হাহাকার চারিদিকে, তবু আমরা কি নীরবেই যাব দেখে?
রক্তের হাহাকার।